জেমস ওয়েব টেলিস্কোপ তৈরির পর থেকে মহাকাশের নতুন সব তথ্য ও ছবি ধরা পড়েছে আমাদের কাছে। তবে এখনও মেলেনি প্রাণের কোনো সন্ধান। তবে আগামী 20 বছরের মধ্যে মহাবিশ্বের কোনো গ্রহে প্রাণের সন্ধান মিলতে পারে বলে আশা প্রকাশ করেছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, European extremely large telescope ELT 2 দশকের মধ্যে পৃথিবীর বাইরে প্রাণের অস্তিত্ব আবিষ্কারে ইতিবাচক ফল আসতে পারে। সম্প্রতি প্রক্সিমা সেঞ্চুরি বির মতো বাসযোগ্য গ্রহের সন্ধান মেলার পর আশাবাদী হয়ে উঠেছেন বিজ্ঞানীরা। তারা বলছেন, জীবন ধারণের জন্য যা প্রয়োজন আমাদের সোলার সিস্টেমের বাইরের এই গ্রহের সব কিছুই রয়েছে। 2030-এর দশকে মহাকাশ বিজ্ঞানীরা আরও অনেক কিছু জানতে পারবেন। তারা এসব গ্রহ নিয়ে গবেষণা করছেন, এগুলোর ভর, আকৃতি, ঘূর্ণনের সময় সম্পর্কে ধারণা নিচ্ছেন। জেমস ওয়েব টেলিস্কোপ থেকে পাওয়া তথ্য নিয়ে গবেষণা শুরু হয়ে গেছে। ELT telescope সেই গবেষণাকে আরও বিস্তৃতি করবে। গ্রহের সিগন্যাল রেশিও সহ অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যাবে এটা থেকে। তো এই ছিল আজকের ছোট্ট একটি ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।